আমরা মেয়েরা প্রতিদিন যেমন স্কিনের যত্ন নিয়ে থাকি, তেমন একইভাবে চুলের যত্নও নিয়ে থাকি। আমরা মেয়েরা সবাই চাই আমাদের চুল লম্বা, ঘন, কালো এবং মজবুত হোক, কিন্তু তার জন্য নিতে হবে সঠিকভাবে চুলের যত্ন। কিন্তু বন্ধুরা, সঠিকভাবে চুলের যত্ন আমরা কজন করি? করি কি? আমরা সঠিকভাবে হেয়ার কেয়ার করি না, তার ফলে আমরা আমাদের হেয়ারকে ড্যামেজ করে ফেলি। বিভিন্ন রকমের সমস্যা, যেমন অকালে চুল পেকে যাওয়া, চুল ঝরে যাওয়া, চুলে খুশকি, ড্যান্ড্রফ, চুল লম্বা হচ্ছে না, ঘন হচ্ছে না, নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু অনেকেরই জানা নেই চুলের যত রকম সমস্যা দূর করতে আজকে আমি তোমাদের সামনে এমন একটি ম্যাজিক্যাল হেয়ার টনিক তৈরি করে দেখাবো, যেটা মাত্র একবার ব্যবহার করলে চুলের যত রকম সমস্যা প্রায় নব্বই পারসেন্ট কমে যাবে। যাদের অতিরিক্ত চুল উঠে টাক পড়ে যাচ্ছে, তাদেরও কিন্তু টাক মাথায় নতুন চুল গজাবে। তো বন্ধুরা দেখো, এই রেমেডিটির জন্য আজকে যে হেয়ার টনিকটা বানাবো, সেই হেয়ার টনিকের জন্য আজকে আমার লাগবে এখানে লাল পেঁয়াজ। তো আমি এখানে দুটো লাল পেঁয়াজ নিয়ে নিয়েছি, তোমরাও কিন্তু এখানে লাল পেঁয়াজটাই ব্যবহার করবে। বন্ধুরা, এই লাল পেঁয়াজ আমাদের চুলের জন্য ভীষণভাবে কার্যকরী। প্রাচীনকাল থেকেই এই পেঁয়াজের রস আমরা আমাদের চুলে ব্যবহার করে আসছি। এই পেঁয়াজের রস নতুন চুল গজাতে ভীষণভাবে সাহায্য করে। পেঁয়াজের রসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, এনজাইম। এটি সালফার সমৃদ্ধ উপাদান দিয়ে চুলের ফলিককে পুষ্ট করে। আর এই পেঁয়াজের রস ব্যবহারের ফলে চুল হবে ঘন, কালো এবং লম্বা। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখানে পেঁয়াজের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর আমি দুটো পেঁয়াজকে কিন্তু দু টুকরো করে কেটে নিয়েছি। এরপর এই পেঁয়াজটাকে আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও পেস্ট করতে পারো অথবা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো দেখো, আমি কিন্তু এখানে গ্রেডারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, এই পেঁয়াজের রস তোমরা যদি যাদের চুল উঠে উঠে দেখবে একেবারে টাক পড়ে গেছে, তাতে যদি এই পেঁয়াজের রস তোমরা সপ্তাহে যদি একদিন লাগাতে পারো, পেস্ট করে অথবা গ্রেট করে যদি লাগাতে পারো, তাতেও কিন্তু তোমাদের চুল ঝরা পড়া বন্ধ হবে এবং দেখবে টাক মাথায়ও কিন্তু নতুন চুল গজাবে। বন্ধুরা, এই পেঁয়াজের রস এতটাই পাওয়ারফুল, এই যে লাল পেঁয়াজ, মানে এতটা উপকারী, তোমরা না ব্যবহার করলে কিন্তু বুঝতে পারবে না যে এটা কতটা চুলের জন্য কার্যকরী। চুল যেমনই ঝরা পড়া বন্ধ হবে, তেমনই কিন্তু চুলকে ঘন, কালো এবং মজবুত করতেও কিন্তু সাহায্য করবে। তেমনই দেখো আজকে যে হেয়ার আজকের এই হেয়ার টনিকটাও কিন্তু ভীষণভাবে পাওয়ারফুল এবং একটা ম্যাজিক্যাল হেয়ার টনিক বলতে পারো। আজকের এই হেয়ার টনিকটা তোমরা ব্যবহার করলে ভীষণভাবে কিন্তু চুলের যত্নে তোমরা উপকার পাবে। তো দেখো এরপর কিন্তু আমি পেয়ারা পেঁয়াজটাকে কিন্তু আমি রসটা বের করে নেব। তো ভালোভাবে কিন্তু ছাঁকনির ওপর দিয়ে চেপে চেপে রসটাকে আমি বের করে নেব। তো বন্ধুরা, এতে কিন্তু তোমরা জলটা মেশাবে না, জল মেশালে কিন্তু ভালোভাবে কার্যকরী হবে না। তো পুরো পেঁয়াজটা ছাঁকনির ওপর গ্রেট করা যে পেঁয়াজটা, এটা ছাঁকনির ওপর দিয়ে তারপর কিন্তু ভালোভাবে আমি চেপে চেপে রসটাকে বের করে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে গ্রেট করা যে পেঁয়াজটা সেটা কিন্তু আমি ছেঁকে পেঁয়াজের রসটা আমি এখানে বের করে নিয়েছি। ও নারকেল তেল, হ্যাঁ বন্ধুরা, আমি এখানে এই পেঁয়াজের রসের সাথে একটুখানি কিন্তু আমি এখানে নারকেল তেল দিয়ে দিচ্ছি, বেশি লাগবে না, খুব অল্প পরিমাণে একটু নারকেল তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু অন্য নারকেল তেল ব্যবহার করবে না, কোকোনাট অয়েলই কিন্তু এখানে ব্যবহার করবে, কোনো সুগন্ধি নারকেল তেল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। তো দেখো নারকেল তেলটা দিয়ে মানে মিশিয়ে দিলাম। তারপর আমি এখানে ব্যবহার করছি লেবু। তো আমি এখানে দেখো এক টুকরো লেবু এখানে কেটে নিয়ে নিয়েছি। তারপর এখানে লেবুর রসটা আমি এখানে নিয়ে নিলাম। তো লেবুর রসটা দিয়ে আবারও ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো দেখো এবারে কিন্তু এত সুন্দর একটা কালার এসছে।
এরপর আমি এখানে ব্যবহার করব ভিটামিন ই ক্যাপসুল। তো আমি এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করব। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো কিন্তু তোমাদের চুলের লেন্থ অনুযায়ী কিন্তু তোমরা এই হেয়ার টনিকটা বানাবে, আর তাতে ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু কম বেশি তোমরা দিয়ে দেবে। যদি বেশি পরিমাণে বানাও তাহলে কিন্তু দুটোর জায়গায় তিনটেও তোমরা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারো। বন্ধুরা, তোমরা তো সবাই জানো ভিটামিন ই ক্যাপসুল শরীর খারাপ হলে যেমন আমরা খেয়ে থাকি, তেমনই কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুল চুলের জন্যও ভীষণভাবে উপকারী। যেমন হেয়ার হেয়ারের ক্ষেত্রেও উপকারী, তেমন স্কিনের জন্যও উপকারী। তো দেখো, আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল দুটো আমি এখানে দিয়ে দিলাম। দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে আমি কিন্তু সমস্ত উপকরণকে ভালোভাবে আবার মিশিয়ে নেব। বন্ধুরা, এতে আমি যে যে উপকরণগুলো দিয়েছি সমস্ত উপকরণ কিন্তু চুলের জন্য ভীষণভাবে উপকার। এই যে লেবু, লেবু আমাদের চুলে যত রকম খুশকি, ড্যান্ড্রফ এগুলোকেও দূর করতে যেমন সাহায্য করে, তেমনই কিন্তু চুলকে সিল্কি এবং শাইনি রাখতেও সাহায্য করে কিন্তু লেবু। আর নারকেল তেল, নারকেল তেলের উপকারিতা বলে শেষ করা যাবে না। নারকেল তেলও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণভাবে কার্যকরী এই কোকোনাট অয়েল। তো দেখো, আমি কিন্তু এবারে চুলে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এটা স্প্রে বোতলের সাহায্যে ভরেও স্প্রে করেও তোমরা মাথায় অ্যাপ্লাই করতে পারো, অথবা তুলোর সাহায্যে এটা ব্যবহার করবে। তো বন্ধুরা, এই হেয়ার টনিকটা কিন্তু ভীষণভাবে পাওয়ারফুল একটা হেয়ার টনিক। এটা সপ্তাহে মাত্র দুটো দিন ব্যবহার করো, তাতেই কিন্তু তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। চুল যেমনই ঘন হবে, কালো হবে এবং মজবুত হবে, আর চুল ঝরা পড়াও বন্ধ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।